দেশের শোবিজ তারকাদের নিয়ে বহুল আলোচিত সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 নিয়ে অশ্লীলতার অভিযোগ উঠেছে। এ কারণে ওই ক্রিকেট লিগে অশ্লীলতার অভিযোগে 6 অভিনেত্রী ও 3 নির্মাতাকে লিগ্যাল নোটিশ করা হয়েছে। অভিযোগের তীর উঠেছে সেলিব্রিটি ক্রিকেট লীগের মেন্টর নির্মাতা প্রবীণ রহমান চৌধুরী, মেন্টর গিয়াসউদ্দিন সেলিম, মেন্টর তামিম রহমান অংশু এবং সিনথিয়া ইয়াসমিন, অভিনেত্রী কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী আক্তার নীলা ও আলিশার বিরুদ্ধে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো লিগ্যাল নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের মানুষ ক্রিকেট প্রেমী, ক্রিকেটের প্রতি আবেগপ্রবণ। তাই বাংলাদেশের ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরাও ক্রিকেট খেলা পছন্দ করেন এবং ক্রিকেট নিয়ে নানা কৌতূহল থাকে। জাতীয় পর্যায়ে ক্রিকেট ম্যাচ থেকে শুরু করে ঘরোয়া লিগের সকল ক্রিকেট খেলাই শিশু থেকে বয়স্ক সবাই পরিবারকে নিয়ে দেখেন এবং দেখার ইচ্ছা করে। তবে যদি সেই ক্রিকেট ম্যাচ সেলিব্রিটি নিয়ে হয়, তাহলে সাধারণ জনগণের মাঝে আরো কৌতূহল থাকে ক্রিকেট ম্যাচ দেখার, হোক সেটি সরাসরি বা অনলাইনে। সেলিব্রিটি ক্রিকেট লিগ 2025 টুর্নামেন্ট ছাড়া হয়েছিল, সেটি সমাপ্ত হয়েছে। সেখানে বাংলাদেশের বিভিন্ন মডেল সহ ছোট ও বড় পর্দার অভিনেত্রীরাও অংশগ্রহণ করেছেন। সেই সেলিব্রিটি ক্রিকেট লিগে মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশা তাদের শালীনতা বজায় না রেখে অশালীন অঙ্গভঙ্গিমা সহ ক্রিকেট খেলার জন্য বা প্রস্তুতি নেওয়ার জন্য সঠিক ড্রেস না পরে ছোট ছোট ড্রেস পরে ক্রিকেট খেলার নামে সমাজে ছোট বড় সবার মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, যা ক্রিকেট প্রেমীদের জন্য মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলেছে। একই সঙ্গে সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এবং অভিনেত্রী মারুফা আক্তার জামান নিজেও ইন্টারভিউতে বলেছেন, ফিগার যদি না দেখতে পারে তাহলে কিসের কিভাবে হলো। এ থেকে স্পষ্ট ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন অভিনেত্রীরা, যা সমাজের জন্য ক্ষতিকর এবং ক্রিকেটকে কলঙ্কিত করা হচ্ছে। নোটিশে আরো বলা হয়, বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম মানুষ এবং ইসলামকে ধারণ করে, তাই সেলিব্রিটি ক্রিকেট লীগ নামে অশ্লীলতাকে ছড়িয়ে না দিয়ে সেলিব্রিটি ক্রিকেট লীগের সব খেলোয়াড়দের শালীন ড্রেস মেনটেন করে খেলার নামে আহ্বান করা হয়েছে। তাতে যেমন সমাজে অশ্লীলতা থেকে রক্ষা পাবে, তেমনি ক্রিকেট প্রেমীদের মনেও আরো বেশি ক্রিকেটের প্রতি ভালোবাসা বাড়বে। এছাড়া নির্মাতা প্রবীণ রহমান চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম ও তামিম রহমান অংশু উক্ত খেলা পরিচালনা করছেন। তাই তাদের সুপরামর্শে অশ্লীল ড্রেস কোড পরা অভিনেত্রীদের শালীনতায় ফিরিয়ে আনবেন এবং ক্রিকেট খেলার নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে তা থেকে ক্রিকেটকে মুক্ত রাখবেন। নোটিশে গৃহীতা মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফ আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশা ক্রিকেট খেলার নামে অশ্লীল ড্রেস কোড না পরে সুন্দর শালীন ড্রেস কোডের মাধ্যমে খেলায় অংশগ্রহণের ও প্রস্তুতি গ্রহণের জন্য আহ্বান করা হয়েছে।
তাদের আগামী 15 দিনের মধ্যে অশ্লীল ড্রেস পরে ও অঙ্গভঙ্গি করে কেন ক্রিকেট খেলার মধ্যে অশ্লীলতা ছড়িয়েছেন তার জন্য জবাব দাখিল করতে বলা হয়েছে। অন্যথায় সেলিব্রিটি ক্রিকেট লীগ 2025-এ ক্রিকেট খেলা নিয়ে সমাজে অশ্লীলতা ছড়ানোর দায়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত 5 মে রাজধানীর বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের ক্রিকেট স্টেডিয়ামে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই টুর্নামেন্টের পর্দা নামে 13ই মে। এ আসরে জয়লাভ করে গিগাবাইট টাইটান্স। দলটিতে খেলেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, শরীফুল রাজ, মৌসুমী হামিদ, মেহজাবিন চৌধুরী সহ আরো অনেকে।